আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে কামিজের মধ্যে চেন সেট করবেন। তো এখানে সবার প্রথমে আমি একটা চেন নিয়েছি এবং এখানে যে পার্টগুলো লাগে এই পার্টগুলো আমি পরিমাণ মতো নিয়েছি। তো কোনটার কাজ কি এটা আমি হচ্ছে আপনাদের দেখাবো। এখানে চেনটা কত ইঞ্চি আছে তত ইঞ্চি পরিমাণ হচ্ছে আপনাকে আপনার এই যে পট্টির যে কাপড়টি রয়েছে এই পট্টির কাপড়টি নিয়ে নিতে হবে। তো পট্টির কাপড়টা আমি এখানে নিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে যেটা পট্টির কাপড়টা চওড়া নিয়েছি আমি হচ্ছে 1.5 ইঞ্চি এবং এখানে আমার যে সামনের পার্ট বা পিছনের পার্ট যেটাতে চেন লাগাবেন এইখানে হচ্ছে এই পট্টির পার্টটা আমাদের এইভাবে হচ্ছে সেট করতে হবে। দেওয়ার পর এখানে আমরা চেনটা এরপর হচ্ছে সেট করব। তো এখানে সবার প্রথমে আপনাদের এখানে মাপটা নিয়ে নিতে হবে। তো চেনের লংটা এখানে মাপটা নিয়ে নেবেন এবং আপনি কতটুকু হচ্ছে চেনটা রাখতে যাচ্ছেন সেই পরিমাণে এখানে নিয়ে নেবেন। এখানে অবশ্যই হচ্ছে এখান থেকে এখানে দেখতে পারবেন একটা স্টিল আছে চেনের মধ্যে, তো তার উপরে রাখার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে এখানে কোনো প্রকার ঝামেলা হবে না। তো এখানে হচ্ছে আমি একটা মার্ক দিয়ে দিলাম এবং এখানে যে পট্টির কাপড়গুলো আছে এখানে দেখুন এই যেভাবে হচ্ছে আমরা এটা বসিয়ে নিব। তো সবার প্রথমে আমাদের এখানে একটু কাটিং করে নিতে হবে। তো এখানে বডির যে পার্টটি রয়েছে কামিজের এই পার্টটা আমরা এখান থেকে সোজাসুজি হচ্ছে কাটিং করে নিয়ে নিব, যতটুকু পরিমাণ হচ্ছে আমরা চেনটা লাগাবো। তো এখানে হচ্ছে এই পরিমাণ আমি কাটিংটা করে নিয়ে নিলাম। এখন এখানে যে পট্টির কাপড়টি রয়েছে এই পট্টির কাপড়টি আমাকে হচ্ছে অ্যাটাচ করতে হবে। তো পট্টির কাপড়টি এখানে বসিয়ে দিয়ে আমি এখান থেকে হচ্ছে একটি সেলাই আমি করে নিচ্ছি। তো এখানে অবশ্যই আমাদের পট্টির কাপড়টা হচ্ছে সোজা পাশের দিকে লাগাতে হবে, অর্থাৎ আমি যে কামিজের পার্টটা নিয়েছি এটা পিছনের পার্টও আপনি লাগাতে পারেন বা সামনের পার্টও লাগাতে পারেন, যে পার্টই লাগান না কেন এখানে অবশ্যই পার্টটা সোজা পাশে রাখবেন। তো এখানে বডির পার্টের সোজা পাশে আমি এখানে পট্টিটা লাগিয়ে নিলাম। এরপর এখানে দ্বিতীয় পট্টিটাও আমাদের এখানে লাগিয়ে নিতে হবে। তো পট্টির চওড়াটা আমি আবারও বলছি 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ আপনি নিয়ে নেবেন। তো এটা এইখান থেকে হচ্ছে যেখান থেকে হচ্ছে শেষ হয়েছে সেলাইটা নিচের, ঠিক সেইখান থেকে হচ্ছে আমাদের সেলাইটি করে নিতে হবে। তো এখানে আমরা সেম সেলাইটি করে নিচ্ছি। এরপরে এখানে যে কাজটি করবো এখানে এক্সট্রা সুতোটুকু কেটে নিব এবং সে সাথে কাপড়ের ব্যালেন্স থাকলে সেটাও আমরা কেটে নিব। এরপর এই যে সাইড যেটা রয়েছে এখানে সাইড থেকে আমরা কিছু পরিমাণ কাপড় কেটে নেই, যদি প্রয়োজন হয় কেটে নেবেন, না হলে দরকার নেই। এরপর আমরা এখানে যে কাজটি করবো এই সাইড যেটা রয়েছে যেখান থেকে সেলাই আমাদের শেষ হয়ে গেছে তার গোড়া পর্যন্ত আমরা এইভাবে অ্যাঙ্গেল করে একটু কাটিং করে দিয়ে দিব, তাহলে এটা আমাদের সোজা করতে বা উল্টাতে আমাদের সুবিধা হবে। সেলাইটা ভেঙে নিতে পারেন। তো দুইটা পার্টি আমরা হচ্ছে সুন্দরভাবে ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পর এখন এখানে দেখুন আমরা এখানে এই যেভাবে হচ্ছে ভাঙা দিয়ে নিব। এখানে কিছু পরিমাণ কাপড় আমাদের ব্যালেন্স রাখতে হবে। দেখুন কতটুকু ব্যালেন্স রেখেছি, এই পরিমাণ কাপড় আপনাকে ব্যালেন্স রাখতে হবে 100টা পরিমাণ। এরপরে এখান থেকে হচ্ছে আমরা একটা সেলাই দিয়ে নিব। তো এখানে একটা সেলাই দিয়ে নিলাম। দেখুন আমার কিন্তু ওই পার্টটা যেটা আমরা সোজা পাশে থেকে আমরা যে পট্টিটা নিয়েছিলাম সেটা কিন্তু ভিতর পাশে চলে গেছে, ওই যেটা আমরা ছোটো করে কাট বসিয়ে দিয়েছি। ঠিক এই যে পার্ট যেটা আছে এটা আমরা জাস্ট এই যেভাবে ভিতরে দিয়ে নিব, দেওয়ার পরে এখানে ভাঙাটা দিয়ে নিব। এটা অটোমেটিকই চলে যাবে যখন আপনি সুন্দরভাবে কাটটা বসিয়ে দিবেন। তো এখানেও আমি সেম ভাঙাটাই রাখবো, প্রথমে যে যতটুকু ভাঙা দিচ্ছি সেম ভাঙাটাও আমি এইখানে রাখবো, অর্থাৎ দুইটা ভাঙাই আমরা সেমভাবে রেখে দিব। দেওয়ার পর এখানে যে সেলাইটি আছে এই সেলাইটি সুন্দরভাবে করে নিয়ে নেব। দেখুন এখানে চমৎকারভাবে কিন্তু সেলাইটি কমপ্লিট হয়ে গেছে।
তো এই সেলাইটা কমপ্লিট হলে দেখুন এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের চেনটা অ্যাটাচ করতে হবে। তো একটু ভালোভাবে খেয়াল করুন এখানে আমি কিভাবে এটা সেলাইটা করে নিয়েছি। এরপর আমি চেনটা নিয়ে আসলাম, আসার পর এখানে চেনটা এখানে আমি যতটুকু হচ্ছে লাগাতে চাইছিলাম ততটুকু আমি এখন লাগাতে পারবো। এটা ভিতর থেকে নিয়ে এই যেভাবে ধরে আমি এখন চেনটা একদম ঢেকে দিব, চেনটা যেন বাইরে থেকে দেখা না যায় সেই পরিমাণে এখানে কাপড় রেখে আমি হচ্ছে সেলাইটা করে নিয়ে নিব। এখানে চেন আটকা আটকের কোনো সমস্যা নেই, যেহেতু এখানে কাপড়টা আমরা সুন্দরভাবে ভাঙা দিয়েছি। দেখুন চেনটা কিন্তু দেখা যাচ্ছে না। এভাবে জাস্ট আমি এখন সেলাইটা করে নিব। সেলাই করার সময় অবশ্যই সেলাইগুলো একটু সোজা করে নেবেন, তাহলে দেখতে হচ্ছে সুন্দর দেখাবে। এরপরে এখান থেকে সুন্দর করে সেলাই করে নিয়ে নিব। এরপর এই কাপড়টা এদিকে ঘুরিয়ে বাকি যতটুকু আছে এটা দেখুন এই যে চেনটা বসিয়ে দিচ্ছি। এখন এদিক থেকে হচ্ছে আমি সেলাইটা করে নিয়ে নিব। এটা এই দিক থেকে চেনটা আমি খুলে নিচ্ছি। এখন এই দিক থেকে যে সেলাইটা আছে সম্পূর্ণ সেলাইটা আমি করে নিচ্ছি। তো এইভাবে জাস্ট আপনি কিন্তু সুন্দরভাবে একটা চেন কিন্তু আপনি কামিজের মধ্যে লাগিয়ে নিতে পারবেন। শুধুমাত্র কামিজ না, আপনি এটা এই চেনটা এইভাবে বা এই নিয়মটা ফলো করে আপনি কিন্তু আপনার মেসকিতেও কিন্তু ইউজ করতে পারবেন। তো এখন আমাদের এখানে কি করতে হবে, এখানে অনেকে আছে এই গলার পট্টি যেটা আছে চেন সহকারে হচ্ছে অ্যাটাচ করে নেয়। তো সেটা কিভাবে করবেন, এটা মেসকির ক্ষেত্রেও করা হয়। তো প্রথম অবস্থায় এটা করার জন্য এই যে দুইটা বার এখানে সমান করে এখানে সেলাই করে নিয়ে নেবেন। দেখুন সমান করে সেলাই করে নিয়ে নিলাম। এরপর আমরা এখানে যে কাজটি করব, এখানে হচ্ছে আমরা পট্টিটা এখন অ্যাটাচ করব। তো পট্টিটা অ্যাটাচ করার জন্য পট্টিটা আমি নিয়ে নিয়েছি এখানে। তো এখানে ভাঙাটা প্রথম অবস্থায় দিয়ে নিব। তো সুন্দরভাবে ভাঙাটা দিয়ে নেবেন। তো এখানে ভাঙাটা দেওয়া কমপ্লিট হলে এক্সট্রা সুতো যেগুলো আছে এগুলো সুন্দরভাবে কেটে নেবেন। এরপর এখানে যে কাজটি করতে হবে, আবারও পাটটি নিয়ে আসতে হবে, এখানে সোজা পাশে রাখতে হবে। আনার পর নর্মালি আমরা যেভাবে হচ্ছে গলার পট্টি যেটা আছে পট্টি যেটা লাগিয়ে থাকি ঠিক সেমভাবে আমাদের লাগিয়ে নিতে হবে। তো এখানে আমি কিছু পরিমাণ কাপড় রেখে আমি হচ্ছে এটা সেলাই দিয়ে নিচ্ছি। তো একটু ভালোভাবে খেয়াল করবেন। তো এখানে সেলাইটা করা কমপ্লিট। এখন সাইড দিয়ে হচ্ছে সুন্দরভাবে হচ্ছে ছোটো করে কয়েকটা কাট বসিয়ে দিব। তো দেখুন আমি সুন্দর করে কয়েকটা কাট বসিয়ে দিচ্ছি। তো এই কাটটা অবশ্যই সুন্দরভাবে বসিয়ে দিলে আপনার গলার যে ফিনিশিংটা আছে ফিনিশিংটা কিন্তু সুন্দরভাবে চলে আসবে। এরপর এখানে একটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন আপনি। তো কামিজের ক্ষেত্রে মেসকির ক্ষেত্রে এই চাপ সেলাইগুলো আপনারা দিয়ে নেবেন। আপনারা যারা হচ্ছে বাসায় কাজ করেন তারা অবশ্যই দিবেন। আর অনেকেই হচ্ছে অনেক দর্জিরাই হচ্ছে এই সেলাইগুলো দেয় না, তো সেক্ষেত্রে অনেক সময় কিন্তু গলাগুলো হচ্ছে এড়ে যায়, গলা সেলাইটা কিন্তু এড়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় সমস্যা হয়। তো এরপর আমরা এটাকে উল্টো করে নিয়ে ফিনিশিংয়ের যে সেলাইটি আছে ফিনিশিংয়ের সেলাইটা দিব। তো এখানেও আমরা একটা চাপ সেলাই দিয়ে নিব, নিচে একটা দিব এবং উপরে একটা দিয়ে দিব, তাহলে ফিনিশিংটা ভালো আসবে, যেহেতু এখানে আমি চেন লাগিয়ে নিয়েছি। তো এখানে সুন্দরভাবে এই সেলাইটি দেওয়ার পর আরেকটা সেলাই যেটা নিচ দিয়ে আছে ওই সেলাইটা আপনারা করে নিয়ে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু আজকের এই ভিডিওতে একদম সহজভাবে আপনাদের দেখিয়ে দিলাম যে কীভাবে কামিজের মধ্যে চেন সেট করতে হয়। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।